আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা আপনারা ভিডিও মেক করেন, তো আপনারা জেনে থাকবেন যে ভিডিও মেক করার সময় কিন্তু আপনাদের যে ভিডিওর যে audio বা ভয়েস, এটা কিন্তু ক্লিয়ার না হলে কিন্তু কোনো ভিডিও কিন্তু সুন্দর লাগে না। বা আবার দেখা গেছে একটা ভিডিও আপনি তৈরি করেছেন এবং সেটাতে হচ্ছে ভয়েসটা হচ্ছে আবছা আবছা বা ক্লিয়ার না। তো এখন হচ্ছে আপনি এই ক্লিয়ার না এই ভয়েসটাকে আপনি কিন্তু capcut যে ভিডিও এডিটর যে অ্যাপসটা রয়েছে, এটাতে একটা অসাধারণ দুইটা হচ্ছে আপনার ফিচার্স রয়েছে, যে ফিচার্সগুলো আপনি কাজে লাগিয়ে আপনার এই ঝাপসা বা আনক্লিয়ার যে ভয়েসটা রয়েছে সেটাকে আপনারা চাইলেই কিন্তু ক্লিক করে, মানে একটা ক্লিক করেই কিন্তু আপনারা ভয়েসটাকে ক্লিয়ার করে ফেলতে পারেন। এবং যাদের দেখা গেছে ভয়েসের সমস্যা রয়েছে তারা কিন্তু এই এই দুইটা যে ফিচার্সের কথা আমি বলতেছি, এই দুইটা ফিচার্সের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের অডিওটাকে অনেক দূর নিয়ে যেতে পারেন, মানে একেবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার করে ফেলতে পারেন, মানে সাইড থেকে কোনো নয়েজই আপনার আসবে না। তো কথা আর বাড়াবো না, আপনারা হচ্ছে এই কাজটা কিভাবে করবেন capcut অ্যাপসের সাহায্যে সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা দেখতে মানে এটা কিভাবে করবেন এবং কিভাবে করতে হয় সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে আমি এই ফুল ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। কথা আর বাড়াবো না, আমার মোবাইল স্ক্রিনটা আমি হচ্ছে শেয়ার করতেছি, আপনারা হচ্ছে আমার স্ক্রিনের দিকে একটু ফলো করুন আর পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো so let's go, welcome back. তো বন্ধুরা, আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে শেয়ার করতেছি, পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই হচ্ছে আপনারা যেটা করবেন যে আপনাদের সবার ফোনেই কিন্তু প্লে স্টোর রয়েছে, সেই প্লে স্টোরে আপনারা যদি capcut অ্যাপসটি যদি ইনস্টল করা থাকে তো ভালো, আর ইনস্টল করা না থাকে আপনারা হচ্ছে এই অ্যাপসটা হচ্ছে ফ্রিতে হচ্ছে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপনারা হচ্ছে এখানে জাস্ট টাইপ করবেন capcut, এটা টাইপ করবেন। তবে এই কথাটা বলে রাখি, এই ফিচার্সটা কি আপনারা টাকা দিয়ে করবেন নাকি ফ্রিতে করবেন সেটা ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। তো আপনাদের যদি ইনস্টল করা থাকে, আপডেট করা যদি না থাকে তাহলে আপডেটটা করে নেবেন, আর আপডেট করা থাকলে তো ভালো, দেন হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। তা আমি হচ্ছে আমার এই ফোনে কিন্তু আমি হচ্ছে অ্যাপটিকে আমি ওপেন করে নিলাম। দেন হচ্ছে আপনারা এখান থেকে নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা যে ভিডিওটা আপনারা রেকর্ড করেছেন সেই ভিডিওটা আপনারা নিয়ে আসবেন। তো ধরেন আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে এই যে এই ভিডিওটাকে আমি হচ্ছে ওপেন করলাম। তো এখন হচ্ছে যে কাজটা করতে হবে, ভিডিও লেয়ারের ভিতরে একটা জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এরপর এখানে ক্লিক করে দিলে এখানে দুইটা আপনার অপশন আসবে বা ফিচার্স যেটাকে আমরা বলছি। তো এরপর আপনারা একটু লক্ষ্য করে একটু সোয়াইপ করে হচ্ছে আপনারা হচ্ছে একটু ডান পাশে যাবেন। তো এখানে আপনারা আসলে দেখতে পাবেন যে ইনহ্যান্স ভয়েস নামে একটা অপশন তারা অ্যাড করেছে।
তো এই ইনহ্যান্স ভয়েস এটাতে জাস্ট হচ্ছে একটা টাইপ করে মানে ক্লিক করে দিবেন। তো এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ভয়েস, এরপরে এই যে এখানে একটা অপশন অফ রয়েছে, এটাকে জাস্ট হচ্ছে আপনারা ট্যাপ করে এনেবল করে দিবেন। তা আমি যে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে এনেবল করে দিলে যে একটু একটু সময় নিবে যে ইনহ্যান্সিং ভয়েস, এটা হচ্ছে আপনার ভিডিও কতটা ডিউরেশনটা কত সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে সময়টা নিবে। তো এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে সে অটোমেটিক্যালি হচ্ছে সেটাকে কাস্টমাইজ করে নেবে। তো আপনাদেরকে আর কোনো কিছুই করতে হবে না, ও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ও আপনাকে হচ্ছে ভয়েসটা দিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে নয়েজ ক্লিন আপ, তো এটা কিন্তু অটোমেটিক্যালি যতটুকু দরকার এই ভিডিওর জন্য ততটুকু সে রেখে সে এটাকে দিয়ে দিয়েছে। এরপর আপনারা হচ্ছে এখানে যে টিক মার্কটা দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিলে আপনার এই ভিডিওতে যে অযাচিত যে ভয়েসটা বা ক্লিয়ার না থাকলেও ভয়েসটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে যাবে। তো এরপর হচ্ছে পাশে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে আইসোলেট ভয়েস। তো এই পরের ফিচার্সটা হচ্ছে এটা যে আইসোলেট ভয়েস, এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবেন। এরপরে সেম এখানে দেখতে পাচ্ছেন যে কিপ ভোকাল, আরেকটা হচ্ছে রিমুভাল ভোকাল। তো আপনারা হচ্ছে কিপ ভোকাল একটা ক্লিক করে দেবেন, আর রিমুভাল ভোকাল হচ্ছে আপনাদের ভিডিও থেকে ভয়েসটা রিমুভ হয়ে যাবে। তো আমি হচ্ছে কিপ ভোকালটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিয়ার করে দিচ্ছি। আমি কিন্তু নিজেও কিন্তু এই ফিচার্সগুলো কাজে লাগিয়ে কিন্তু আমার ভিডিওগুলো এডিটিং করে থাকি। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি। তো এরপরে হচ্ছে এটাও হচ্ছে সেম একশো পার্সেন্ট হচ্ছে নিবে। তো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেলে দেন হচ্ছে আপনারা হচ্ছে টিক মার্কে একটা ক্লিক করে দেবেন। এখন হচ্ছে একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, এই দুইটা যে ফিচার্সের কথা আমি বললাম, এই দুইটা ফিচার্স কিন্তু আগে কিন্তু ক্যাপকাটে কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারতেন, বাট এখন কিন্তু সেটা আর পারবেন না। এখন হচ্ছে সেটা প্রো লেভেলে চলে গেছে। আর আপনারা সবাই জানেন যে capcut প্রো অবশ্যই টাকা দিয়ে কিনে তারপর হচ্ছে ব্যবহার করতে হয়। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।